আমার মোটিভটা একটু ডিফারেন্ট, আমি ডিফারেন্ট ওয়েতে কাজ করি। আমি যেই অ্যামাউন্টটা নেই সেটা অনুযায়ী আমি খুব ভালো কিছু দিয়ে যাই। আমি হচ্ছে উদ্যোক্তা আপুদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে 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 সবাইকে জানাই যে ওনারা আসলে কী নিয়ে কাজ করছে। এটা আমার দায়িত্ববোধ। প্রতিনিয়ত উদ্যোক্তা বাড়ছে, এতে কিন্তু আমাদের দেশেরই উন্নতি হচ্ছে। আমার অনেক ভালো লেগেছে। আমি যখন কোথাও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করি তখন আমার দায়িত্ববোধটা অনেক বেশি থাকে। আর প্রিয়াঙ্কা আপুর সাথে আমি একদম প্রিয়াঙ্কা আপুর শুরু থেকে আছি আর ইনশাল্লাহ একদম শেষ পর্যন্ত থাকবো। আপু হচ্ছে একদম ঘরোয়াভাবে আসলে কাজগুলো করতে পছন্দ করে, লাইক ফ্যামিলি মতো করে হচ্ছে স্টলারদেরকে ট্রিট করে। সো এটা অনেক বড় পাওয়া সব স্টলারদের জন্য। অ্যান্ড যতটুকু আপনারা দেখেছেন যে কোনো কিছু কমতি রাখেনি, অল্প শর্ট টাইমে আপু খুব সিক ছিল, এখনও সিক আপু, মানে পুরো হসপিটালাইজ ছিল, ওই অনুযায়ী আপু যা আজকে করেছে আমি বলবো আলহামদুলিল্লাহ। এটা পার্ট হতে পেরেছি, আপুকে হেল্প করতে পারছি, এটার জন্য আমি খুবই কৃতজ্ঞ।
পাশাপাশি আপু একটু যুক্ত করবেন, সেটা হলো যে আপনি যখন ভিজিট করছিলেন প্রত্যেকটা উদ্যোক্তাকে আসলে নিজেদের বিজনেস মনে করে আসলে আপনি তাদেরকে প্রমোট করছেন বা কথা বলছেন এবং সবার প্রোডাক্টই ভালো, মানে সবকিছু মিলিয়ে যদি একটু বলতেন।
ইয়েস, জি, সবকিছু মিলে ফার্স্ট আমি একটা লাইন বলবো যে আমি কেন হচ্ছে নিজের মতো করে প্রমোট করি। অনেক আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ব্লগার কাজ করে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালো করছে, বাট আমার মোটিভটা একটু ডিফারেন্ট, আমি ডিফারেন্ট ওয়েতে কাজ করি। মানে আমার কাছে মনে হয় এই অর্গানাইজার পক্ষ থেকে আমাকে যে সম্মানই বা আমাকে যা দেওয়া হচ্ছে এটার পুরোপুরি আমি দিয়ে যাচ্ছি কিনা, অ্যান্ড এটার জন্য আমি কাজ করি। দেখবেন আমার কাজের ধরনটাই ডিফারেন্ট, আমি যেই অ্যামাউন্টটা নেই সেটা অনুযায়ী আমি খুব ভালো কিছু দিয়ে যাই। প্রত্যেকটা স্টলার আমার জন্য খুবই হ্যাপি হয় অ্যান্ড পরে আমাকে আবার ফোন করে বলে আপু আপনার সাথে রেগুলার কাজ করতে চাই। সো এই কারণেই করতে চাই, কজ আমি হচ্ছে উদ্যোক্তা আপুদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে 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 সবাইকে জানাই যে ওনারা আসলে কী নিয়ে কাজ করছে। এটা আমার দায়িত্ববোধ। অ্যান্ড আপনি যদি বলেন যে ওদেরটা দেখে আমার কেমন লাগছে, আমার খুবই ভালো লাগছে। আমি নিজেও কিন্তু উদ্যোক্তা, আমি একদম international certified makeup artist and influencer. So influencer কথাটা আমাকে আপনারাই উপাধি দিয়েছেন, আমি নিজে থেকে না, যে আপু আপনাকে দেখে ইনফ্লুয়েন্স হয়। আপনি নিজেও দেখছিলেন একটু আগে যে আমার জন্য ওরা খুবই ক্রেজি, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া ভাইয়া।
পাশাপাশি আপু এখানে যারা উদ্যোক্তা হিসেবে কাজ করছে তো সবাই কিন্তু পড়াশোনা করছে, পাশাপাশি যার যার কর্মে আছে, পাশাপাশি তারা হচ্ছে উদ্যোক্তা হিসেবে কাজ করছে, ফুড নিয়ে কাজ করছে, ড্রেস নিয়ে কাজ করছে।
জি জি জি
এই যে একটা নারীদের আসলে পিছিয়ে যাওয়ার আর কোনো মানে ইয়ে নাই, প্রতিনিয়ত উদ্যোক্তা বাড়ছে, এই ব্যাপারটা নিয়ে একটু।
আপু একটু আসুন। প্রতিনিয়ত উদ্যোক্তা বাড়ছে, এতে কিন্তু আমাদের দেশেরই উন্নতি হচ্ছে। অ্যান্ড এই যে সব কিছুর পাশাপাশি নারীরা ঘরেও সামলিয়ে বাহিরেও এত ভালোভাবে সামলাচ্ছে, এটা আমরা বলবো আপনারাও খুব অ্যাপ্রিসিয়েট করা দরকার ভাইয়া, যে নারী এখন সব কিছু পারে।
ঘরেও সামলাতে পারে, বাহিরেও সামলাতে পারে, নিজের কর্মটাও সামলাতে পারে, এভরিথিং। আমি অনেকে জানি যে বেবি আছে, অফিস আছে, অফিস ছুটি নিয়ে অফিস হাফ করে আবার এসে এখানে করছে। অ্যাপ্রিসিয়েটের জায়গাটা অনেক বিশাল। আমি নিজে অনেক কাজ করতে পছন্দ করি, আর ওরা যখন কাজ করে আমার খুব পছন্দ। আর এই যে উনি হচ্ছে আমাদের প্রিয়াঙ্কা ইভেন্টের ওনার, অ্যান্ড উনি কিন্তু হসপিটালাইজ ছিল, তারপরও যে এত সুন্দর প্রোগ্রাম করেছে, এটার জন্য আমি খুবই হেল্পফুল যে ও আসলে ওর পার্ট হিসাবে আমি ফার্স্ট থেকে থাকতে পারছি, ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত থাকবো আমি।
Thank you. ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অ্যান্ড ওর জন্য দোয়া করবেন, অ্যান্ড ইভেন্টটার জন্য সবাই দোয়া করবেন যেন খুব সাকসেসফুল ভাবে দিতে পারি, আমরা শেষ করতে পারি।